আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটি হচ্ছে সিলেট, সিলেট জালালাবাদ। তো এখানে প্রায় 2400 স্কোয়ার ফিটের 2 ইউনিটের একটি বাসা, তিনতলা ফাউন্ডেশন। তো এখানে আমরা যে নিচের যেই ডালাইগুলো আছে, সম্পূর্ণ ডালাই দিব সুপারক্রিট সিমেন্ট, যেটা লাফার্জ সিমেন্ট বলা হয়। তো এই সিমেন্ট দিয়ে আমরা ভিত পর্যন্ত কাজ করব। আর ভিটের উপরে যেই কাজটা, হয়তো এখানে অন্য সিমেন্ট ব্যবহার করব, হয়তো আপনার দেখা যায় ক্রাউন বা স্ক্যান সিমেন্ট। কারণ এই যে সুপারক্রিট সিমেন্ট, এটা একটু হার্ড এবং নিচের কাজের জন্য এটা ভালো। তো অনেকেই সুপারক্রিট মনে করেন যে কোন সিমেন্ট দিয়ে ঢালাই করলে ভালো হয়। তো আমরা যে পদ্ধতিতে কাজটা করব এবং ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং বা ফর্মুলা মতে এটা ভিত পর্যন্ত সম্পূর্ণ ঢালাই হবে সুপারক্রিট দিয়ে। তো এখানে প্রায় 22টা কলাম, 22টা কলাম হইল মেইন যেই বিল্ডিংয়ের, আর সামনে ছয়টা কলাম হবে আপনার গোল কলাম বা রাউন্ড যেই কলাম, ওইটা হবে ছয়টা সামনে, আর ভিতরে হবে যে বিল্ডিংয়ের মেইন বিল্ডিংয়ের যেই কলাম, এটা হবে 22টা। তো এখানে এই লাইনে আছে ছয়টা কলাম, আমরা আজকে পাঁচটা কলাম হয়তো ঢালাই করব। যে একটা ঢালাই, একটা গতকালকে ঢালাই করা হয়েছিল, আর চারটা কলাম আমরা এই বেস বা এই রেডি করছি, ওইটা ঢালাই করবো ইনশাল্লাহ। এখানে যে সিঁড়ির যে কলাম, এখানে 22টা কলামের মাঝে যদি আমি বলি যে 22টা কলামের মাঝে 12-15 আছে আপনার প্রায় 10টা কলাম, 12-15। আর 10টা কলামের মাঝে পাঁচটা কলামে 10টা কইরা রড, মাঝখানের এবং সিঁড়ির যে চারটা কলাম, চারটা কলামে হবে 10টা কইরা 16 এমএম রড কলামে, এবং কলামের সাইজ হবে 12-15। আর সাইডের মাঝখানে হবে 12-15 কলাম, আটটা কইরা 16 এমএম রড। আবার যেই সাইডের কর্নার এবং সাইডের কলামে হবে এই আটটা কইরা 16 এমএম রড, কিন্তু কলামের সাইজ হবে 12-12। আর এটা হবে কর্নারের, কর্নারের কলামে আছে 12-12 কলাম, কিন্তু রড আছে ছয়টা করে 16 এমএম রড। আর আমরা যে পলিথিনটা বাঁধাই করতেছি কলামে, এটার কারণ হইল যে আমরা যখন বেসে সিমেন্ট বালু দিয়ে মিক্সচার মশলা তৈরি ঢালাই করি, ঢালাই ঢালি, তখন কিন্তু কলামের গুঁড়া রডের দেখা যায় রডটা আপনার এই যে ঢালাই মশলাগুলা ওইগুলা কিন্তু লাইগা থাকে। তো এটা দেখা যায় পরবর্তীতে এটা পরিষ্কার করতে হয়। আর আমরা যদি এভাবে একটা পলিথিন বাইন্ধা দিই, তাহলে দেখা যায় অতিরিক্ত যেই মশলাটা ভরার কথা ছিল কলামে, ওইটা কিন্তু এই লাগে না গিয়ে, তাইলে আপনার সহজ হয় কাজটা। আর নাহলে পরবর্তীতে দেখা যায় কঠিন হয় পরিষ্কার করতে। আর এখানে যেই আমরা বেস গভীরতা, আমরা যে মূল মাটি আছে ওই মাটির থেকে 6 ফিট গভীরে যাচ্ছি। 6 ফিট গভীরে গিয়ে একটা 3 ইঞ্চি আপনার সিসি ঢালাই হবে। সিসি ঢালাইয়ের পরে কিন্তু বেস ঢালাই হবে। বেস ঢালাই কোনো জায়গায় আছে 16 ইঞ্চি, কোনো জায়গায় আছে 15 ইঞ্চি, আবার কোনো জায়গায় আছে 14 ইঞ্চি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর সিলেটে কোনো কাজ হইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।